বেলালদা, RFDL খেলবে মোহামেডান, সেই দলের সঙ্গেও তুমি যুক্ত রয়েছো, দল প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। একটু যদি বিশদে বলো কিরমভাবে দলটা গঠন হচ্ছে আর ঠিক কি কি পরিস্থিতিতে, কেমন পরিস্থিতিতে রয়েছে।
আমাদের লাস্ট ইয়ার যে টিম ছিল, মোটামুটি কলকাতা লিগে যে টিম খেলেছে সেম টিম আছে। ধরো যারা সিনিয়র 24 বছর যাদের হয়ে গেছে তারা তো হবে না, আন্ডার 23 আছে, যেটা 8টা প্লেয়ার 23 থাকবে, তার মধ্যে 4টে খেলবে। ইভেন আমাদের আন্ডার 21 খেলবে সব প্লেয়ার। তো আমাদের এখানে সব সন্তোষ ট্রফিতে ছেলেরা গেছে, অন্তত 6টা ছেলে, চিকরু, সাকা, কিমা, আমাদের এদিকে দীপু হালদার। তো মোটামুটি আমাদের যে প্লেয়ার আছে, যে টিম আছে, তার সাথে কিছু নতুন ছেলে আমরা ইনক্লুড করছি, যেরকম এখন সুলে মুসা আর পুষ্পেন্দর কুন্ডু যে আছে লাইসেন্স কোচ, তারা প্লেয়ার ডেকে স্কটিং ডেলি আমাদের স্কটিং নিজের মাঠেই হচ্ছে। তো আমাদের একটা জিনিস খবর ভালো আছে, আমাদের এই রিজার্ভ টিমে প্রথম হয়তো একটা প্লেয়ার অ্যাডিশনকে সিনিয়র টিমে কোচ পছন্দ করেছে, তাকে হয়তো ওতে রেজিস্ট্রেশন করাতে পারে অ্যাডিশনকে। তোমরা অ্যাডিশনকে জানো আমাদের খেলেছে। তো রিজার্ভ টিমটা হওয়ার মানেই হচ্ছে কি সিনিয়র টিমের সাপ্লাই। আজকে যদি অন্য অন্য টিম বলা যায়, তারা দীর্ঘ 4 বছর ধরে তারা এই পরিকল্পনা নিয়েছে বলে আজকে তারা সাপ্লাই লাইন পাচ্ছে। আমাদের এটা জাস্ট এই বছর লাস্ট ইয়ার থেকে শুরু হয়েছে, এবছরে একটু অ্যাডভান্স হয়েছি। তো মনে করছি আগামী বছরে আমার এই টিম থেকে কয়েকটা ছেলে আরও যেতে পারে ISL-এ, যেটা এখন আমাদের কামারদা বলে গেল, ভূমিপুত্র অনেক ছেলে আছে যে আমাদের টিমে খেলছে, তার মধ্যে অনেক ছেলে বেরিয়ে আসবে। আমরা তার মধ্যে বেশি ফোকাস করছি। তারা যেরকম ট্রায়ালে অনেক ছেলে আসছে, তারা ভালো ছেলে সব, ভালো ফিজিক্স। তো এটা আমাদের শুরু হবে ডিসেম্বরের লাস্ট উইকে, তো আমাদের আর 1 মাস টাইম আছে। তো আমরা এটাকে টিম কমপ্লিট করে আমাদের ফুল কমপ্লিট অ্যানাউন্সমেন্ট করব। তারপরে ওরা কোচও ঠিক করছে, কোচ কাকে নেবে না নেবে, কেন হাকিম যেহেতু এ লাইসেন্স করতে চলে গেছে, 25-30 দিন থাকবে না, তো তার জন্য কোচ ওরা অন্য কোচ পরিবর্তন করছে যারা ইনভেস্টার আছে। তো আশা করছি এবছরে আমার যে বিগত 3 বছরে যে আমার টিম IFDL খেলেছে, এবছরে একটা আলাদা কিছু দেখা যাবে। আমি আর বলবো না তোমাদেরকে কি এক সপ্তাহ টাইম পেয়েছি, দুদিন টাইম পেয়েছি, বলা যাবে না। এবারে আমাদেরকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। আর সিনিয়র টিমের সাপ্লাই লাইনটা যেটা ভারতবর্ষে যে কোনো ISL team চালাচ্ছে সেরকম আমরা এগোচ্ছি।
Thank you বেলালদা।